ঠিক আছে? এবার যদি frequency থাকে কি করবে, এই একই অঙ্কে দেখো যেমন বসাও বসিয়ে দাও, এই এইটা যেমন বসিয়েছো বসিয়ে দাও, এক্স I square hmm minus এটা যেমন আছে এক্স আই বসিয়ে দাও। তাহলে এইখানটায় শুধু বসাবে কি এফ আই, সামনে শুধু এফ আই বসিয়ে দাও। কার সামনে এফ আই বসাচ্ছ? এক্স I এর সামনে। তাহলে সূত্র কি F I X I square divided by summation F I, মানে এন এর জায়গায় এখন চলে আসবে কে? F I. আর এখানে কি হবে না এফ আই যেমন ছিল দিয়ে দাও, হুম এন এর জায়গায় দেখো এফ আই বসিয়ে দিয়েছি। ঠিক আছে, একটু বন্ধ করো। আচ্ছা, এই যে অঙ্কটা দেখছো, অ্যাকচুয়াল তোমরা যে সূত্রে অঙ্কটাকে করবে বা যে সূত্রে নিয়ে যাবে সেটা হচ্ছে কি, যেমন এটা আছে summation X I square divided by N hmm minus এইটাকে করে দাও summation X I by N এর হোল স্কোয়ার। দেখো আমি এখানে সামেশানটাকে ঢুকিয়ে দিলাম, এই এই সামেশানটার অর্থ এ এক্স I এর সঙ্গেও আছে আবার এন এর সঙ্গেও আছে, বাট এন এর সামেশান তো আমি যোগ করেই পাচ্ছি, তাই জন্য আমরা কি করলাম summation X I square by N minus summation X I by N এর whole square, summation X I square by N minus summation X I by N এর হোল স্কোয়ার। না বুঝতে পারলাম? একবার এক্স I square হবে বাই এন হবে, আর একটা summation X I square by N হবে। সহজ কথায় সামেশান এক্স I square. না বুঝতে পারলাম?
পুরোটা হোল স্কোয়ার।
বলো বলো।
এই যে x summation x i by n, পুরোটা তো হোল স্কোয়ার।
হ্যাঁ হুম হুম তুমি এন এর মান সামেশান কিভাবে পাচ্ছ? এন কি কটা সংখ্যা আছে সেই তো তুমি যোগ করেই পাচ্ছ। ধরো চারটে সংখ্যা আছে, তুমি কি সামেশান চার মানে কি আলাদা? হ্যাঁ নাকি নাকি না বুঝতে পারলে না? আরে এর নিচেও যদি তুমি সামেশান দাও তার মানে কি এন এর কটা মান আছে তটাই তো, তাহলে তুমি কেন সামেশান দেবে? কি বলছি বুঝতে পেরেছো? তাহলে আসল সূত্রটা কি আমি একবার লিখে দিচ্ছি। তাহলে এর মেন সূত্র মানে যেটা দিয়ে অঙ্ক করবে, আমি অনেকগুলো পার্ট করে করিয়েছি, তোমরা অঙ্ক করার সময় যে সূত্রটা করবে summation X I square by N minus summation X I by N তার হোল স্কোয়ার। ক্লিয়ার? আরেকটা অঙ্ক তোমরা করবে frequency দিয়ে, তার ক্ষেত্রেও কি করবে summation F I X I square by summation F I minus Summation F I X I by summation F I তার হোল স্কোয়ার।
I
ক্লিয়ার হলো? এইবার হচ্ছে কি না, এখনো কিন্তু স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হয়নি, এটা হচ্ছে ভ্যারিয়েন্স। কেন? স্কোয়ার আছে। আমরা কি বলেছিলাম? স্ট্যান্ডার্ড ডেভিয়েশন তখনই হবে যখন আমরা রুট নিয়ে আসবো। তাহলে এইখানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন অফ এক্স বা সিগমা, এটাকে বলি সিগমা এক্স সমান অ্যাকচুয়ালি এর মাথায় যখন রুটটা দিয়ে দেবে, এই যে রুট ওভারটা যখন আসবে তখনই হবে কিন্তু স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। আর যতক্ষণ রুট দিচ্ছ না ততক্ষণ কি ছিল? ভ্যারিয়েন্স। কিন্তু আমাদেরকে কি করতে হয়? স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বের করতে হয়। তাহলে এই দুটো হচ্ছে মেন সূত্র, এটা হচ্ছে frequency ছাড়া সূত্র আর এটা হচ্ছে frequency যুক্ত সূত্র।